আগামী দিন আপনাদের ষাট বছর বয়স যখন হবে, এক হাজার টাকা করে সবাই পাবেন, সারা জীবন পাবেন।
তো আজকে আপনাদের জন্য কিন্তু কয়েকটি খুব ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা ফুল ওয়াচ করুন, খুব উপকারী একটা ভিডিও, খুব হেল্পফুল একটা ভিডিও। তো দেখুন, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রত্যেকটা প্রকল্পের কিছু নিয়ম কানুন থাকে এবং প্রত্যেক মাসেই এই নিয়ম কানুন কিছু না কিছু চেঞ্জ হয়ে থাকে। এই মাসেও কিন্তু সেটার কোনো বিকল্প হবে না। তার কারণ বলছি, ডিসেম্বর মাসটা কিন্তু খুব ভাইটাল বন্ধুরা। আপনারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখবেন যারা যারা এই ধরনের প্রকল্পের সুবিধা পান, কারণ আমরা প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো দেখুন, ডিসেম্বর মাস থেকে প্রথমে বলি, বার্ধক্য ভাতায় যারা টাকা পায়নি, অর্থাৎ নভেম্বর মাসে যারা টাকা পাননি, তারা ডিসেম্বর মাসে কিন্তু দশ থেকে বারো কি তেরো তারিখের মধ্যে আপনারা নভেম্বর প্লাস ডিসেম্বরের টাকা পেয়ে যাবেন। বার্ধক্য ভাতায় যারা যারা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন থেকে চার মাস টাকা পাননি, তাদের জন্য বলছি আপনারা কিন্তু বাড়িতে বসে থাকবেন না, তাহলে আপনারা এই ডিসেম্বর মাসেও টাকা পাবেন না। কারণ কি জানেন, আপনাদের কোনো একটা সমস্যা হয়েছে, দুই দিক দিয়ে সমস্যা হতে পারে। সরকার কিন্তু আপনাদের ওল্ড এজ পেনশনের টাকা টাইম মতো ছেড়ে দেয়, কিন্তু সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে সঠিক সময় এসে পৌঁছাচ্ছে না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কিন্তু আপনারাই। কারণ বলছি, কারণ আপনাদের বাড়িতে মানে দু ধরনের কারণ আছে, টাকা না ঢোকার দুটো কারণ আছে, সেটা আপনাদেরকে আমি পরপর বলে দিচ্ছি। আপনাদের বাড়িতে এই নভেম্বর মাসের শেষের দিকে পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি থেকে ইনকোয়ারি এসেছিল, যেটা ডকুমেন্টস ভেরিফিকেশন এসেছিল। সেই সময় হয়তো আপনি বাড়িতে ছিলেন না বা জানতে পারেননি, তার জন্য আপনি দিতে পারেননি আপনার পর্যাপ্ত ডকুমেন্টস, তার জন্য আপনার কিন্তু টাকা আটকে গেছে। এই একটা কারণ। দু নম্বর, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন আপনার হয়নি, কোনো কারণে পেন্ডিং আছে, বা আপনি লাইফ সার্টিফিকেট জমা করেননি, এই কারণে কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। দু নম্বর কারণ হচ্ছে ব্যাংকের পরিষেবায় ব্যাঘাত ঘটা। কিরকম? মানে আপনার অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক ফেলিওর হয়ে গেছে। আপনারা যারা প্রত্যেক মাসে টাকা পাচ্ছেন আপনাদের কোনো টেনশন নেই, কিন্তু তা সত্ত্বেও আপনাদেরকে আমি বলবো, আপনারা গিয়ে কিন্তু ডিসেম্বর মাসে যখন সময় পাবেন, যদি ব্যাংকে টাকা তুলতে যান, টাকাটা তুলে নিয়ে একবারটি জিজ্ঞাসা করে নেবেন যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কি না, একটু জেনে নেবেন। কারণ অনেকেরই আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর প্রায় তিন মাস চার মাস যাবৎ বার্ধক্য ভাতার টাকা পায়নি। তাদের জন্য আমি বললাম আপনারা দুই জায়গায় কিন্তু খোঁজ নিতে পারেন। এক হচ্ছে ব্যাংকে গিয়ে আধার লিঙ্কের ব্যাপারটি দেখতে পারেন, দুই হচ্ছে পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনারা কিন্তু আপনাদের যে লাইফ সার্টিফিকেট জমা বা ডকুমেন্ট ভেরিফিকেশন সেটা সম্পন্ন হয়েছে কিনা একটু খোঁজ নিতে পারেন। এবারে কথা বলি, যদি কারো চার মাস, পাঁচ মাস, ছয় মাস টাকা আটকে থাকে, আমার মায়ের হয়েছিল, আমার মায়ের বিধবা ভাতা আটকে গিয়েছিল, যদি কারো আটকে থাকে, আমার মা কিন্তু ছ মাস পরে যখন ডকুমেন্ট ডকুমেন্টস ভেরিফিকেশন করলেন, তারপর কিন্তু একসাথে ছ মাসেরই টাকা ঢুকে গেছে, ঠিক আছে? তো সেই জন্য বলছি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের যদি চার মাস পাঁচ মাস ছ মাস টাকা আটকে থাকে, আপনারা লিঙ্ক করে ফেললে বা আপডেট করে ফেললে ডকুমেন্টসগুলো আপনাদের টোটাল টাকা একসাথে কিন্তু পেয়ে যাবেন, কোনো মাসের টাকা আপনাদের মিস যাবে না। এই গেল বার্ধক্য ভাতা যাদের আটকে গেছে তাদের খবর। এবারে বলি লক্ষ্মী ভান্ডারেরও একই কেস। অনেকে আছে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, আচ্ছা বলুন তো আপনারা প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, বিধবা ভাতা পাচ্ছেন, বার্ধক্য ভাতা পাচ্ছেন, হঠাৎ করে দেখলেন ডিসেম্বর মাসে আপনার টাকা ঢুকলো না, পাড়া প্রতিবেশী সবার ঢুকে গেছে, আপনারটা ঢুকেনি, তখন আপনি কেমন লাগবে? তাই বলছি তখন আপনার কিন্তু এই দুটো কারণে আপনার কিন্তু টাকা ঢোকা বন্ধ হতে পারে। তাই বলছি যখনই এই ডিসেম্বর মাসটা কিন্তু খুব ভাইটাল, খুব ইম্পর্টেন্ট, আপনারা যখনই টাকা তুলতে যাবেন দয়া করে একটু ব্যাংক থেকে জিজ্ঞাসা করে নেবেন যে তার আপনার আধার লিঙ্ক করা আছে কি না, প্রথম পদক্ষেপ। তো যাই হোক, এই গেল সমস্যা। এবার আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে নোট করেছি বলবো, যেটা বলছিলাম যে ডিসেম্বর মাস থেকে অনেক কিছু নিয়ম কানুন বদলে দেয় বন্ধুরা। তো লক্ষ্মী ভান্ডারের আপডেট করে নিতে হবে, লিঙ্ক করতে হবে। আচ্ছা একটা কথা বলি, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে লক্ষ্মী ভান্ডারে স্বাস্থ্যসাথী কার্ড জরুরি আছে কি না। দেখুন ওটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করবেন, তার উপরে নির্ধারণ করছে। তবে আমার মনে হয় যদি বলে দেয় যে স্বাস্থ্যসাথী কার্ড না কার্ড না থাকলে লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে না, তখন আপনারা ফেঁসে যাবেন। তাই বলছি স্বাস্থ্যসাথী কার্ড করে রাখবেন, সেটা কিন্তু প্রয়োজন। আচ্ছা, বিধবা ভাতা বার্ধক্য ভাতা বললাম। দুয়ারে সরকার ক্যাম্পের আপডেট দিই। এখনো পর্যন্ত কোনো ডেট নির্দিষ্ট করে কিন্তু নবান্ন থেকে ঘোষণা করা হয়নি, আমি পেয়ে গেলে আপনাদেরকে জানাবো। রান্নার গ্যাস, রান্নার গ্যাসে কিন্তু দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যারা যারা গ্যাস বুকিং করছেন আপনাদের কিন্তু দাম বাড়তে পারে এই মাসে, ডিসেম্বর মাসে। মোবাইল ওটিপি, দেখুন আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যারা দেখেনি দেখে নেবেন। এই ডিসেম্বর মাস থেকে কিন্তু ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে বা যে কোনো ফোনপে, পেটিএম, ওটিপির কিন্তু একটা বিরাট রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। তো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ ট্রাই নির্দেশ করেছে যে সমস্ত গ্রাহকদের সুরক্ষার জন্য ফ্রড কল মানে ফ্রড মেসেজ, ফ্রড ফোন এসব আসা মোবাইলে বন্ধ করতে হবে। তো সেইগুলো মোটামুটি ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী সমস্ত telecom, Vodafone, Idea, Airtel, Jio, Reliance যাই ব্যবহার করুন না কেন আপনারা, আপনাদের কিন্তু সুরক্ষার জন্য মানে ফ্রড কল, স্প্যাম কল, যেগুলোই ফোন করে আসেন আপনাদের টাকা হ্যাক করে নেয়, ওটিপি বললে ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে নেয়, এইসব ব্যাপারগুলো কিন্তু আপনাদের সুরক্ষার জন্য অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ নিয়ম কিন্তু বদলে যাচ্ছে। তাই নির্দেশ অনুযায়ী আপনাদের মোবাইলে কিন্তু অপ্রয়োজনীয় ওটিপি বা মেসেজ আসা বন্ধ, ঠিক আছে? নিশ্চিন্তে থাকতে পারবেন গ্রাহকরা। এরপর আবাস যোজনা, আবাস যোজনার জন্য একটা ছোট্ট আপডেট রয়েছে বলে দিই। ডিসেম্বর মাসের কুড়ি তারিখের পর সম্ভবত জানতে পেরেছি কুড়ি তারিখ করে কিন্তু আপনাদের আবাস যোজনার টাকা কিন্তু অ্যাকাউন্টে জমা হবে। যারা নতুন, অর্থাৎ দেখুন বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মী ভান্ডার বলুন, যে কোনো প্রকল্প, বিধবা ভাতা বলুন, প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু সরকারকে দিতে হচ্ছে প্রতি মাসে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এই ডিসেম্বর মাস থেকে নতুনদেরকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। আর অলরেডি তার কথা মতো তিনি কিন্তু একটা ফান্ড নির্দিষ্ট করেছেন, অর্থাৎ এই প্রকল্পের জন্য বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডার, এই প্রকল্পের জন্য একটা ফান্ড, একটা ফান্ড কিন্তু উনি কয়েকশো কোটি টাকা মেবি হতে পারে সেটা উনি কিন্তু বরাদ্দ করেছেন, আমার ঠিক এমনটা মনে নেই। তো বরাদ্দ করেছেন মানে কি, ডিসেম্বর মাসে বরাদ্দ করেছেন মানে কি, মানে যারা যারা নতুন ছিলেন, আমি বারবার বলছি বার্ধক্য ভাতায় লক্ষ্মী ভান্ডারের কোথায় পাঁচ লক্ষ নতুন দেওয়া হবে এবারে, তো সব কিছু কিন্তু এই ডিসেম্বর মাস থেকেই দেওয়া হবে। ডিসেম্বর মাসটা কিন্তু খুবই ভাইটাল। তো নতুন যারা বার্ধক্য ভাতার আবেদন করেছিলেন, বিধবা ভাতার আবেদন করেছিলেন, লক্ষ্মী ভান্ডার আবেদন করেছিলেন, প্রত্যেকেই এই ডিসেম্বর মাস থেকে কিন্তু টাকা পেতে শুরু করবেন। আর অলরেডি লক্ষ্মী ভান্ডার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, পুরনোরাই কিন্তু টাকা পাচ্ছে আজ থেকে। তো নতুনরা কবে থেকে পাচ্ছে সেটা এখনো খবর পাইনি, পেলে আপনাদেরকে জানাবো। তো আপনারা ব্যাংকের মেসেজ লক্ষ্য রাখুন বা ব্যালেন্স চেক করুন, তাহলে বুঝতে পারবেন। আর বার্ধক্য ভাতায় তো পঞ্চাশ হাজার নাম তো রেডি রয়েছে সরকারের কাছে, আর নতুন যেগুলো জমা পড়বে সেগুলোও নাকি এই ডিসেম্বরেই ক্লিয়ার করে দেওয়া হবে। অর্থাৎ যাদের যাদের পেন্ডিং টোটাল টাকা, অর্থাৎ যাদের যাদের রানিং আছে, যদি আপনাদের ডকুমেন্টসের সমস্যা না থাকে, ব্যাংকের লিঙ্কের সমস্যা না থাকে, তাহলে টোটাল যাদের যাদের দু মাস তিন মাস করে পেন্ডিং আছে বার্ধক্য ভাতার টাকা, আমাকে কমেন্ট করছেন তিন মাস পাইনি, দু মাস পাইনি, আপনারা প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই ডিসেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত ওয়েট করুন, প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু আপনাদের সমস্ত ভাতার টাকা দিয়ে দেওয়া হবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের জন্য, এইসব প্রকল্পের জন্য একটা নির্দিষ্ট ফান্ড কিন্তু বরাদ্দ করেছেন। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চাইলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন।